হ্যালো সবাই, কেমন আছো? আজকে আমরা আলোচনা করব মোডাল ভেয়ারবেন im Präsenz, modal ভেয়ারবের ব্যবহার বর্তমানকালে। আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা তিনটা মডাল ভেয়ার্ব নিচ্ছি, können, dürfen এবং sollen। Können পারা, কোনো কিছু করতে পারা, können। Dürfen কোনো কিছু করার অনুমতি পাওয়া বা থাকা, sollen কোনো কিছু করা উচিত। ভার্ব অনুযায়ী যেহেতু সাবজেক্ট অনুযায়ী যেহেতু ভার্বগুলা পরিবর্তনশীল, সেহেতু আমাদের লক্ষ্য করতে হবে আমরা সাবজেক্টটা কি ইউজ করতেছি। যেমন ইস আমি, ইস খান আমি পারি, দু খানস্ট তুমি পারো, এয়ার খান সে পারে, জি খান সে পারে, এস খান ইহা পারে, ইয়ার কন্ট তোমরা পারো, ভিয়া খোনেন আমরা পারি, জি খোনেন আপনি পারেন, জি খোনেন তারা পারে। এইভাবেই ডুরফেনের ক্ষেত্রেও হবে, যেমন ich darf, du darfst, er darf, sie darf, es darf, ihr dürft, wir dürfen, sie dürfen, sie dürfen. Ich soll, du sollst, er soll, sie soll, es soll, ihr sollt, wir sollen, sie sollen, sie sollen. দেখে এসে আমরা কিছু এই মডেল ভার্বের বাক্য গঠন এবং কিছু উদাহরণ। বাক্য গঠনের ক্ষেত্রে আমাদের লক্ষ্য করতে হবে প্রথমেই সাবজেক্ট, তারপরে মডাল ভার্ব সাবজেক্ট অনুযায়ী বসবে, তারপর অবজেক্ট, তারপরে ইনফিনিটিভ ভার্ব। যদি সেন্টেন্সে অবজেক্ট না থাকে তাহলে মডেল ভার্বের পরে ইনফিনিটিভ ভার্ব বসতে পারে। যদি সেন্টেন্সে অবজেক্ট থাকে তবে অবশ্যই ইনফিনিটিভ ভার্বটি সেন্টেন্স সেন্টেন্সের শেষে বসবে। যেমন ইশ কান ডিয়া হেলফেন, আমি তোমাকে সাহায্য করতে পারি। সেখানে ich subject, modal verb subject অনুযায়ী আসছে কান, অবজেক্ট ডিয়ার যেহেতু তোমাকে, হেলফেন সাহায্য করা। এরপর আমরা কিছু এক্সাম্পল দেখি নিচে। Du kannst zu Hause kommen, তুমি বাসায় যেতে পারো, আসতে পারো। Wir können nicht kommen, আমরা আসতে পারবো না।
Du darfst nicht hier rauchen. তুমি এখানে সিগারেট খেতে পারো না, অর্থাৎ তোমার এখানে সিগারেট খাওয়ার অনুমতি নেই। Ihr sollt Wahrheit sagen. তোমরা তোমাদের সত্য বলা উচিত। Wir sollen hier warten. আমাদের উচিত এখানে অপেক্ষা করা, আমাদের এখানে অপেক্ষা করা উচিত। Sie darf nicht reingehen. তার ভিতরে যাওয়ার অনুমতি নেই। তারপরে আছে Es kann nicht sein. এটা হতে পারে না। Sein infinitive verb হিসেবে এখানে ইউজ হচ্ছে। Sie dürfen hier essen. আপনি এখানে খেতে পারেন, অর্থাৎ আপনার এখানে খাওয়ার অনুমতি আছে। Melanie kann heute nicht kommen. Melanie আজকে আসতে পারবে না। তাহলে দেখলাম আমরা এই ভার্বগুলা, মডেল ভার্বগুলোর ব্যবহার দেখলাম। আমাদের সুন্দর করে এগুলা পার্সন অনুযায়ী আমাদের ভার্বগুলা বসাতে হবে, তারপরে আমরা এগুলো ইউজ করতে পারবো।